নমস্কার, আমরা আলোচনা করছি রামলাল দাদার স্মৃতিকথা আমাদের সমবেত অনুধ্যানে শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে ঠাকুরের ভাইপো রামলাল চট্টোপাধ্যায়, এইটি স্মৃতিকথার বিষয়বস্তু। রামলাল দাদা বলেছিলেন, দিগম্বর বাড়ুজ্যের দেশ ছিল সিউড়। তার বয়স প্রায় 70-75 ছিল, বড় গরিব ছিলেন। তিনি একদিন তুলসীর মালা 108 গঙ্গা জলে স্পর্শ করিয়ে চন্দনাদি দিয়ে ঠাকুরের পায়ে এসে দিলেন। ঠাকুর সেটি নিয়ে তাকে দিলেন আর বললেন, এটি নাও, জপ করো আর প্রত্যহ খোল করতাল নিয়ে হরিনাম করো, তাতে মঙ্গল হবে। কলিযুগে হরিনাম সার, এ করলে ধ্যান যাগযজ্ঞের ফল হবে। ঠাকুরের কৃপায় দিগম্বর বাবু জমিদার হয়ে ধনী লোক হয়ে গেলেন। তিনি ঠাকুরের কথা অনুযায়ী প্রত্যহ খোল করতাল নিয়ে হরিনাম করতেন আর যত দল আসত তাদের নিমন্ত্রণ করে খাওয়াতেন। আহা, ঠাকুরের উপর তার অচলা ভক্তি বিশ্বাস ছিল। এমনি করেই ভগবান শ্রীরামকৃষ্ণ ভক্তদের কৃপা করেছিলেন। রামলাল দাদা বলছেন কিভাবে বিজয়কৃষ্ণ গোস্বামীরও পরিবর্তন হয়েছিল। বিজয়কৃষ্ণ গোস্বামীজি ঠাকুরের কাছে যাতায়াত করতেন। তিনি ব্রাহ্ম সমাজে বেশি যেতেন। একদিন ঠাকুর তাকে বলেছিলেন, বিজয়, তুমি একদিন সুবিধা মতো আমার কাছে এসো, তোমায় কিছু বলবো। তারপর কিছুদিন পরে একদিন বিজয়বাবু একলা এসেছেন। ঠাকুর তাকে বললেন, দেখো বিজয় বাপু, এসব সাজে না, অর্থাৎ ব্রাহ্ম সমাজে যাওয়া। তোমার ভিতর অদ্বৈত বংশের রক্তের সংস্কার রয়েছে, কিন্তু সব চাপা রয়েছে। তুমি কোথায় হরিনামের মালা গলায় দেবে, তিলক ফোঁটা পরবে, হরিনাম করবে, এসব না করে তুমি কি করছো? আহা, তোমায় দেখে বড় কষ্ট হয়, তাই বলছি। এই সব কথা শুনে বিজয়বাবু ঠাকুরের পায়ে লুটিয়ে পড়লেন আর বললেন, মহাশয়, আমার কি কিছু হবে? ঠাকুর শুনে বললেন, অবশ্য হরিনামে মাতোয়ারা হলে তিনি দয়া করবেন বই কি। তারপর বিজয়বাবুকে ওসব করতে দেখা গেল। তিনি ঠাকুরের কৃপায় একেবারে পরিবর্তন হয়ে গেলেন। তিনি প্রায়ই সর্বদা হরিনামের মালা জপতেন ও বহু তীর্থে গিয়ে সাধন ভজন করেছিলেন। একদিন বিজয়বাবু বেশ সেজেগুজে, অর্থাৎ হরিনামের মালা হাতে, নাকে তিলক, গলায় মালা, ইত্যাদি পরে ঠাকুরের কাছে এলেন। ঠাকুর তাকে দেখে বললেন, বা বা, বেশ বেশ, কি সুন্দর মানিয়েছে, এই তো ঠিক। তোমায় এইবার দেখলে মনে হচ্ছে হরিনাম যেন আপনি ফুটে বেরুচ্ছে, এতদিন চাপা ছিল, এইবার ফুল ফুটেছে। বিজয়বাবু ঠাকুরের চরণে মাথা দিয়ে প্রণাম করলেন আর বললেন, এ দাসকে মনে রাখবেন, চরণে ঠেলবেন না। আমি জেনেছি আপনি সাক্ষাৎ ভগবান, কেবল ছলনা করেন মাত্র। ঠাকুর শুনে বললেন, না গো না, সব মা জানেন, আমি কিছু বুঝতে পারি না, যা করেন বলেন সব মা। রামলাল দাদা বলছেন, আমি ঠাকুরকে আপনি আপনি করতুম, খুড়ো বলে মনে হতো না। ঠাকুরের আচরণ, ভাব ও সমাধি দেখে কিছু বুঝতে পারতুম না, মনে একটা সংশয় উঠত। ভাবতুম ইনি একজন মুখ্য সূক্ষ্ম মানুষ, এর কাছে এত বড় বড় লোক ও পণ্ডিত এসে পরাস্ত হচ্ছে, ইনি কে? সত্যিই কি ভগবান স্বয়ং অবতীর্ণ হয়েছেন? একদিন আমি ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলাম যে দেখুন, আমার মনে আপনার সম্বন্ধে সংশয় ওঠে, আমি কিছু বুঝতে পারছি না। এই কথা শুনে ঠাকুর আমায় বললেন, দেখ, বোঝবার কিছু নেই, তবে কি জানিস, যেমন জিলিপির পাকড়ে, জিলিপি গোল চক্রের মতো ঘুরানো রয়েছে, উপরে কিছু বুঝবার নেই, কিন্তু মিষ্টি রসে ডুবে ভরপুর রয়েছে। তুই যা মনে করিস, অর্থাৎ স্বয়ং ভগবান অবতীর্ণ হয়েছেন, তাই যদি এটা, তিনি নিজের শরীর দেখিয়ে বললেন, হয়তো এটার সেবা করছিস, মা কালীর পুজো ও ভক্তদের সেবা করছিস। আবার এই রক্তের নিজের শরীর দেখিয়ে বললেন, স্রোত তোর ভিতর প্রবাহিত হচ্ছে, এর বেশি আর কি চাস? সেই সময় আমি ঠাকুরের মহত্ব বুঝতে পারিনি, যদিও আমাদের সঙ্গেও রক্তের সম্পর্ক ছিল, আমরা বুঝিনি উনি কে, কিন্তু তার কৃপায় আমার এটুকু বিশ্বাস আছে যে যেহেতু আমরা একই বংশে জন্মেছিলাম, আমরা তার পাদপদ্মে আশ্রয় পেয়েছি। তার নিজের মুখ থেকে শুনেছি যে কোনো কোনো সিদ্ধিলাভ করলে তার বংশের ঊর্ধ্বতন ও অধস্তন সাত পুরুষ উদ্ধার হয়ে যায়। যে কোনো লোক সিদ্ধি লাভ করেন, তার বংশের ঊর্ধ্বতন ও অধস্তন সাত পুরুষ উদ্ধার হয়ে যায়। চিন্তা করো, ভগবান স্বয়ং আমাদের বংশে মানুষ হয়ে জন্মেছিলেন। তার কৃপায় এবং তার পুত সান্নিধ্যে আমাদেরও অনেক দর্শন ও আধ্যাত্মিক অনুভূতি হয়েছে। এইভাবে তিনি তার প্রতি আমাদের ভক্তি ও বিশ্বাস দিয়েছিলেন। নমস্কার।
PRANARAM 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 প্রাণারাম প্রাণারাম, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।